এটা আসলে যে chaksu সংসদ এটাই জানতাম না, মানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে সংসদ ছাত্র এটাই জানতাম না। খালি জানতাম নিচে সবাই খানা খেতে আসে, কি সব পোলাও মুরগি কি জানি সস্তায় পাওয়া যায়, এই জন্য আসে আর কি। এখন দেখছি না বিশাল আয়োজন, এখানে ভোটও হচ্ছে। আবার
করতাম চাকসুতে আসলে সস্তা দামে খাবার পাওয়া যায়, এই জন্য আমরা হচ্ছে ক্লাস ব্রেকের মধ্যে চাকসুতে হেঁটে চলে আসতাম সস্তা ব্রেকে খাবার খাওয়ার জন্য, ঠিক আছে, সস্তা দামে। এখন দেখতেছি chaksu একটা সংসদ, কোনো কথা হইলো?
সংসদ এটা তো জানাই ছিল না। নিচতলায় খেতে আসতাম তিরিশ টাকার মুরগি খিচুড়ি, এই প্রথম দুই তলায় আসলাম। এই প্রথমে, আগে কখনো আসা হয় নাই আসলে, তাও ছোট ভাইদের ক্ষেত্রে মানে ইয়াতে আসলাম আর কি, আগে কখনো আসি নাই।
আচ্ছা, চাকসুতে যে নির্বাচন হয় এটা আমি আসলে জানতাম না।
আচ্ছা আপু বলেন।
আমি জানতাম এটা হচ্ছে একটা ভাতের হোটেল, এখানে হচ্ছে ত্রিশ টাকার মোরগ পোলাও পাওয়া যায়, আমি এটাই জানতাম। এই এই বছরে আমি জানতে পেরেছি বা কিছুদিন ধরে ফেসবুকের মাধ্যমে আমি জানতে পেরেছি যে এখানে একটা নির্বাচন হয়। যাই হোক, এটা খুবই একটা ভালো হবে যদি হচ্ছে আমাদের চাকসুতে কোনো একটা নির্বাচন হয়। আমরা অবশ্যই চাবো যে আমাদের ক্যাম্পাসে এরকম কোন প্রতিনিধি আসুক যারা হচ্ছে কি আমাদের ক্যাম্পাসের যে সমসাময়িক সমস্যা বা হচ্ছে আমাদের আবাসন যে সমস্যা, হলের সমস্যা, এরপরে হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার কোয়ালিটির যে প্রবলেম, এই প্রবলেমগুলো অবশ্যই সলভ হোক বা আদার্স আরো যে প্রবলেমগুলো আছে ক্যাম্পাসে, আমি চাবো যে এরকম কোন প্রতিনিধি আসুক যারা হচ্ছে এই সমস্যাগুলোকে যথোপযুক্তভাবে বিচার বিশ্লেষণ করে একটা সুষ্ঠু সমাধান।